বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশের বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা জানেন যে যশোর জেলার শার্শা উপজেলার ঐতিহ্যবাহী শার্শা উপজেলার সেই বাসাবাড়ির বিখ্যাত মুখি কচুর হাটটি এখন প্রচুর পরিমাণ জমজমাট এবং ক্রেতা বিক্রেতায় ভরপুর। আজকে আপনাদেরকে জানাবো কেমন দামে মুখি কচুর পাইকারি দামে বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কোথা থেকে আসছেন?
জিউলি গাছার থেকে।
জিউলি গাছা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে মুখি কচু দেখছি, কেমন দাম চাচ্ছেন আজকে?
ওই পঞ্চান্ন টাকা চাচ্ছি।
মাশাল্লাহ, পঞ্চান্ন টাকা চাচ্ছেন প্রতি কেজি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
পাইকারি দাম। দর্শক দেখেন কচুর মান কিন্তু অনেক ভালো। গ্রামের চাষিরা কিন্তু এই ধরনের কচু খুব কষ্টের বিনিময়ে কিন্তু উৎপাদন করে। তো আজকের বাজারে আসলে কি অবস্থা এবং গতকালকের কেমন ছিল?
কালকে বেছিলাম অষ্টান্ন টাকা।
অষ্টান্ন, মানে পঞ্চাশ টাকা আর আট টাকা প্রতি কেজি।
হ্যাঁ,
আর আজকের দাম কেমন দেখছেন, চাহিদা?
আজকের এখন আমার দাম বলিনি কেউ।
দাম বলেনি।
না,
আচ্ছা আচ্ছা, কত বিঘা আছে চাষ?
আমার পঁচিশ কাটা।
পঁচিশ কাঠা। আচ্ছা, বাসাবাড়ি বাজারে আসলেই তো বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, বিক্রি হয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা।
ওই একই মাল
চাচা ওই একই মাল? আচ্ছা, তো মানে কি চাষ আছে আপনার? কতটুক?
অল্পখানি, ওই তিন কাটা।
ও অল্প খানিক না, ঠিক আছে। ভাই ভালো আছেন?
ভালো।
কি মানে হাসি নেই মুখে আজকে রে, বাজার কি ডাউন?
হ্যাঁ, মাছ বাজার ডাউন।
আচ্ছা, কেমন দামে বেচা কিনা হচ্ছে আজকে?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে।
আচ্ছা, এগুলোর দাম কেমন, পাইকারি দাম কেমন চলছে বলেন? কেজি প্রতি কেমন দাম বলছে ভাই? কত?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। আপনার কত হইলে বিক্রি করবেন?
আমরা ওই প- হচ্ছে বাহান্ন হলে বিক্রি করে দেবো।
তা বাহান্ন হইলে বিক্রি করবেন। তো এখন এখানে রয়েছে কেন, মানে নাকি আরো দামে পড়ছে না নাকি?
দাম পড়ছে না।
আচ্ছা, কয় বস্তা নিয়ে আসছেন আজকে?
কুড়ি কুড়ি একুশ বস্তা।
কুড়ি একুশ বস্তা। আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
আচ্ছা, কতটুক নিয়ে আসছেন আজকের, কত বস্তা?
দশ বস্তা।
দশ বস্তা।
দশ।
আচ্ছা, আজকের দামের কি অবস্থা?
দাম ভাই আজ বাজার নর্মাল।
বাজার নর্মাল। এই যে কচুগুলোর দাম কেমন, পাইকারি দাম কেমন চাচ্ছেন?
তিপ্পান্ন টাকা বলছে ভাই
প্রতি কেজি তিপ্পান্ন টাকা, তাই তো? মানে কি এটা কি ব্যবসায়ীরা বলছেন আপনারা বলছেন?
ব্যবসাদার।
ব্যবসায়ী। আপনারা কত হলে ছাড়বেন এগুলো?
চুয়ান্ন পঞ্চান্ন, কিন্তু এখন বাজার তো নর্মাল।
নর্মাল না? আজকের হয়তো কম দামেই দিতে হবে, পঞ্চাশেরও কম।
এখন এখন পঞ্চাশে কম বলছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আছে।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে অনেকগুলো নিয়ে আসছেন, মোট কয় বস্তা আছে?
আমারও নয় বস্তা আছে কচু।
নয় বস্তা, তাই তো? কি চাষি না ব্যবসায়ী?
জি, আমি হচ্ছে চাষি।
আচ্ছা, চাষ আছে কতটুক?
ও দেড় বিঘে লাগাইলাম, এক বিঘা আগে বেশি দিচ্ছে, আর হচ্ছে দশ কাটা তোলা শুরু করি।
আলহামদুলিল্লাহ, মোট দেড় বিঘা এই কচুর চাষ, তাই তো?
জি,
আচ্ছা, আর বিঘা প্রতি ওই এক বিঘাতে কেমন ফলন হয়েছিল?
ও হচ্ছে ষাট মন হলো
ষাট মন, মানে আগাম বিক্রি করে দিছেন যখন ছোট ছিল।
আগাম, ছোট ছাপ্পান্ন টাকা।
আচ্ছা, বড় হইলে তো আশি পঁচাশি মন করে হইতো নাকি?
তা তো অবশ্যই
আচ্ছা, তখন দাম কেমন বিক্রি করছেন কেজি প্রতি?
ছাপ্পান্ন টাকা
ছাপ্পান্ন। আর এখন এই যে কচুগুলোর দাম কেমন যাচ্ছে চাচা?
আজকে তো বাজার একেবারে শেষ, কোনো পার্টি নেই,
বাজার ডাউন নাকি? পাটি নেই? মানে কেমন দামে বেচা কিনা হচ্ছে আজকে?
এখনো দাম বলিনি তো।
ও হতাশ নাকি? পাটি নেই।
হ্যাঁ, এখন গুজব শোনা যাচ্ছে সিলেটের পার্টি এখন স্ট্রাইক করেছে, ওরা এখন মাল কিনবে না, তাই কোনো আড়তে তো মাল কিনছে না দেখে আসলাম।
আচ্ছা আচ্ছা, মানে এরকম একটা গুজব। আচ্ছা, তাহলে তো চাষিরা ক্ষতিগ্রস্ত হবে, সাধারণ যারা
এখন এই মতো ক্ষতিগ্রস্ত আর কি, মাল বিক্রি হয়ে যাবে পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা যাই হোক আলহামদুলিল্লাহ।
বিক্রি করেই দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা কি চাষি নাকি?
হ্যাঁ, আমি চাষি।
কটটুক নিয়ে আসছেন? কত বস্তা?
আজকে নিয়ে আসছি সাড়ে সাত বস্তা।
সাড়ে সাত বস্তা। এই যে মালগুলো কি আপনার? আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছেন চাচা এগুলোর?
ওই বাহান্ন একান্ন চাচ্ছিলাম, তা দিচ্ছে না।
বান্ন এখনো চাচ্ছেন। আচ্ছা, চাহিদা কেমন দেখছেন?
চাহিদা এখন বেচা কিনা নেই, এখন কি বলবো স্যার, দেখছি তো সব।
মানে একেবারেই বেচা কিনা নেই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মুখী কচু কিন্তু হাটে আছে, কিন্তু বেচা কিনা তুলনামূলক কিছুটা কম চাষিরা বলছে। তারপর আপনাদেরকে একটু দেখাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ হলে এরকম হাসি হয়?
না না,
হুম, কি অবস্থা আজকে হাটে বলেন?
হাটের অবস্থা মোটামুটি ছিল ভালো, এখন হ্যাঁ নর্মাল বলা যাবে না, অ্যাবনর্মাল, নর্মাল বলা খাটো।
নর্মাল। আচ্ছা, এই আচ্ছা আচ্ছা, কেমন দাম? আচ্ছা আচ্ছা, কেমন দামে বেচা কিনা হচ্ছে ভাই এই কচুগুলো?
এ পঞ্চাশের নিচে চলে যাচ্ছে দাম এখন।
আচ্ছা আচ্ছা, মানে বাজারে শুরুতেই পঞ্চাশের নিচে আসছে না আগে একটু বেশি ছিল?
না, আগে উপরে ছিল, উপরে ছিল।
আগে উপরে ছিল। ভাই আপনি তো প্রতিনিয়ত এই হাটে আসেন, তো বাসাবাড়ি হাট সম্পর্কে একটু বলবেন যে আমাদের যশোরের একটা বিখ্যাত হাট এটি, এখানে মুখী কচু অনেক পরিমাণ বেচা কিনা হয় এবং আমাদের শার্শা উপজেলা এবং ঝিকরগাছা উপজেলা যত কৃষক আছে তাদের একটা মানে বিক্রির একটা কেন্দ্র।
চুয়ান্ন। অবশ্যই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অবশ্যই।
হুম, তা আপনি আসলে কি মনে করেন একজন চাষি হিসেবে?
চাষি হিসেবে মনে করি তো ভালো, আমাদের এই অঞ্চলের আহ, প্রত্যন্ত অঞ্চলের কৃষকদের জন্য খুবই ভালো। এই কচুমুখী ব্যবসা করে এই কচু ব্যবসায়ী এবং চাষিদের জন্য উভয়ের জন্যই ভালো।
আচ্ছা আচ্ছা, উভয়ের জন্য ভালো। ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
কি বিক্রি করবেন? কই কচু কই?
অবশ্যই বিক্রি তো কি এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। দেখি কেমন দাম চাচ্ছেন চাচা এগুলো?
আচ্ছা, এগুলো ওই পঞ্চান্ন দাম চাচ্ছি, ওনারা তিপ্পান্ন পর্যন্ত বলিল, তা আমি দেইনি, কিন্তু এখন এসে বলছে পঁয়তাল্লিশ টাকা
আচ্ছা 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 আচ্ছা, মানে বাজারে শুরুতে দামটা একটু বেশি ছিল।
ছিল। এখন ওনারা এক পাক দিয়ে ঘুরে এসে বলছে যে পঁয়তাল্লিশ টাকা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই মালই আপনার তিপ্পান্ন টাকা করে তারা বলছে, কিন্তু তখন আপনি দেননি, কিন্তু বাজার চলা চুয়ান্ন টাকা, বাজার চলাকালীনই একটা সিন্ডিকেট।
হ্যাঁ দেখেন বলছে, দেননি, আমি আর চুয়ান্ন টাকা করে বলছিলাম।
আচ্ছা আচ্ছা, এই কারণেই তো আমাদের বাজারের চাষিরা ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ এই হচ্ছে এই সমস্যা আছে।
কোথা থেকে আসছেন কাকা?
এই তো চান্দুড়িয়ার পাশেই, এই বাজারের পাশেই।
এ আচ্ছা আচ্ছা, এই বাজারে আসলে কখন কখন কচু বেচা কেনা হয়?
এই তো এই বেলা তিনটের থেকে মনে করেন প্রতিদিন রাত দশটা এগারোটা পর্যন্ত বেচা কেনা হয়, একদম প্রত্যেকটা দিন।
আচ্ছা, সপ্তাহে সাত দিনই তো বেচা কেনা হয়। আচ্ছা আচ্ছা, আপনার সাধারণ চাষিরা কি মনে করেন এই হাটটি সম্পর্কে?
সাধারণ আমাদের এই যে বাজারটা সারা কয়েকটা মানে কি বলবো, জেলা বললে বললে হয় শার্শা বাজার, এই এই আমাদের এই এই যে মানে যশোর জেলার ভিতরে আমাদের বাসাবাড়ির বাজার কচুর দিক থেকে হেভি উন্নত।
যশোর জেলা।
তার সেই বিষয়ে আমাদের চাষি আমরা আমরা এই মানে মোটামুটি এই বাজার থেকে আমরা ভালো কচুর চাষ করে আমরা ভালো আর কি সাফল্য।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সাধারণ চাষিরা এই কচু বিক্রির একটা নির্দিষ্ট জায়গা পেয়েছেন এবং আপনাদের বাড়তি কোনো ঝামেলা হয় না, এখানে আসলেই বেচা কিনা হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই ঝামেলা বাড়তি কোনো ঝামেলা এখানে বেচা বেচা কেনা কম হোক বেশি হোক বেচা কেনা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
চাচা কি হইলো চাচা, আসেন কথা বলেন বলেন।
আচ্ছা, কচু নিয়ে আসছেন অনেক ভালো, কিন্তু মন তো খারাপ দেখছি।
মন খারাপ হবে না ভাই, তিপ্পান্ন টাকা বলছিল, এখন সেখন দেই নাই, এখন বলছে পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ
মন তো খারাপ।
আচ্ছা, বাজারে শুরুতে দাম বেশি ছিল, কিন্তু বাজার চলাকালীন একটা সিন্ডিকেটের কারণে কমে গেছে।
হ্যাঁ, সিন্ডিকেটের কারণে এখন সমস্যা, এখন বলছে যে গড়গড়া পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, অনেকেই বলছে যে তেতাল্লিশ থেকে ছেচল্লিশ টাকার মধ্যে।
হুম হুম হুম
হুম, এটা অনেক দুঃখজনক। কোথা থেকে আসছেন ভাই?
হ্যাঁ, চান্দুড়ার
চান্দুড়িয়ার গোপ, নিজামপুর ইউনিয়ন, শার্শা উপজেলা।
হ্যাঁ নিজাম।
আচ্ছা, তো আপনারা এই যে সাধারণ চাষিরা এই যে সারিবদ্ধভাবে এই বাজারে কচু বেচা কেনা করেন, আপনাদের জন্য তো অবশ্যই একটা নির্দিষ্ট ভালো হাট।
খুব খুব হ্যাঁ খুব ভালো,
হ্যাঁ
আর চান্দুরিয়ার ঘোপ তো নিজামপুর ইউনিয়নের মুখী কচু চাষ সবচেয়ে বেশি।
হ্যাঁ হ্যাঁ বেশি, সব থেকে
হ্যাঁ, বেশ।
হ্যাঁ, সবচেয়ে বেশি।
বেশি চান্দুড়িয়ার।
এই বছর আপনাদের ফলনে এবং আপনাদের বিঘাপতি মানে চাষাবাদে আয় ব্যয় কেমন আপনাদের হয়েছে বলেন একটু শুনি।
এক একজনে এক এক রকম হচ্ছে আর কি। আর
তারপরে বিঘাপতি মানে কেমন?
এভারেজে চার মনকে ফলন আসছে।
আশি
কাঠাপতি চার মণ,
হ্যাঁ, মাঠ মাঠে এবার
আশি আশি মন বা একশো মন, একশো মন হ্যাঁ বিঘাই প্রতি।
আশি মণ একশো মণ ফলন হয় বিঘাপতি। আচ্ছা, চাচা কতটুকু পাচ্ছেন?
আমি আবার পাঁচ মন করে আমার মানে একশো মনের টার্গেটে, পাঁচ মন একশো মনের টার্গেট আমার এই কচুটা হচ্ছে।
আলহামদুলিল্লাহ, একশো মণ তো।
এই যে ডাকলেন না এটা এর বেশি, ওর বেশি বেশি ফট পাবে আরো।
আচ্ছা আচ্ছা, মানে এই এই কচুটাই বিঘাপতি একশো মণ, তাই তো?
হ্যাঁ একশো মনের একটা ফট পাবে।
আচ্ছা আচ্ছা চাচা, এই বীজও তো আপনারা সংগ্রহ করেন,
হ্যাঁ আমাদের এই আমাদের সব আমাদের নিজেরা আমরা এবারে আট পর মানে কচু, হ্যাঁ কচু উঠাতে উঠাতে লাস্টে এক জায়গায় খানিকটা রেখে দিলাম, এই তোলা শেষ হয়ে যাবে দু
এই কচুতেই কি বীজ করা যাবে?
বীজ যদি কেউ নেয় তাহলে
চার দিন পরে আমরা ওখানে উঠাই নিয়ে এসে রেখে দিলাম।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো।
বীজ বীজ যদি কেউ নিতে চায় তাহলে আমাদের এলাকায় যোগাযোগ করতে পারেন zero one seven two one
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন। আচ্ছা আচ্ছা বলেন, আপনার বলে রাখেন। Zero one seven two one
sorry zero one seven six four four two four two three four
zero one seven six four four two three four. আচ্ছা, আপনি একটু দেখে বলেন, আমার মোবাইল দেখেই বলেন, কারণ অনেক চাষিরা আছে যে ভিডিও দেখার পরে উদ্বুদ্ধ। ভাই আপনি আপনার নাম্বারটা একটু বলেন।
three four one four four হ্যাঁ বলো।
Zero one nine two zero five eight three one seven six.
Zero nine two zero five eight three one seven six. আচ্ছা, আপনাদের কাছে তাহলে যদি ভালো মানের বীজ চাই তাও আপনারা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
অবশ্যই বীজ
এই তো একজনের কাছে পাশের গ্রামে দশ মনের একটা টার্গেট দিয়েছে আমার, জমি লাগাবে বললো দশ মন বীজ দিতে হবে।
আচ্ছা, দশ মণ বীজ লাগবে।
হ্যাঁ দশ মন বীজ চাই বিঘা প্রতি সাইজের পরে চাচা, মানে আপনি এই যে ছোট বড় মিল না করে যদি এক সাইজ বাদ দিয়ে নেন তা আপনার মনে করেন
আচ্ছা, বিঘাপতি কেমন লাগে? ও আচ্ছা, সাইজের পরে ছোট বড়।
শুকনো বীজ মনে করেন আশি কেজি লাগবে,
আশি কেজির একটা, তার থেকে আর একটু সাইজ বড় হলে একশো কেজি, এইভাবে এইভাবে মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মানে বীজ অনুযায়ী তাই তো আকার।
তার থেকে আরো নিচে আসলি আপনার ষাট কেজি সত্তর কেজি, হ্যাঁ
ষাট কেজি ষাট কেজির ভিতরে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
সাইজের পরে ওর টার্গেট আসে। আলহামদুলিল্লাহ।